আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনার এখানে যে ওয়াক্তের নামাজের সময় এখন হয়েছে, আশা করি আপনি সেই ওয়াক্তের নামাজ পড়ে নিয়েছেন। আর যারা এখনও নামাজটি পড়েননি, দয়া করে সেই ওয়াক্তের নামাজটি পড়ে নেবেন। ভিডিওতে আসা যাক। কিছুক্ষণ পরে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার খেলা। বাংলাদেশের জন্য এটা প্রথম ম্যাচ, শ্রীলঙ্কার জন্য সেকেন্ড ম্যাচ। শ্রীলঙ্কা অলরেডি প্রথম ম্যাচে খুবই খারাপভাবে হেরে গেছে, অনলি 77 রান করেছিল। এখন বাংলাদেশ এই ম্যাচে কি করতে পারে, এটা নিয়ে কিছু কথা বলতে চাই। দেখেন, বাংলাদেশের যে টপ অর্ডার আছে সেই অনুযায়ী ওদের কাছ থেকে রান আশা করা ঠিক হবে না। ওরা কেউই ফর্মে নাই, যদি ওরা ফর্মে থাকেও না, এমনিতেও থাকে না, আর ম্যাক্সিমাম টাইমেই থাকে না। হ্যাঁ, তো এখন যে নাই এটা অবাক হওয়ার কিছু নেই, আমরা ঠিক পথেই আছি। মানে যেহেতু ফর্মে নাই, এটি আমাদের রাইট ট্র্যাক। সুতরাং রাইট ট্র্যাকে যদি আমরা থাকি, তো ওপেনার হিসাবে যারা থাকবে Tanzid Tamim, Soumya Sarkar, one down I think Shanto, Shanto না, শান্ত হয়তো টু ডাউনে আসবে, ওয়ান ডাউনে আসবে লিটন কুমার দাস, গোল্লা মানে জিরো। এদের থেকে রান আশা করা যায় না। শান্ত, এদের থেকে রান আশা করা যায় না, জিরো। তানজিদ তামিম হয়তো একটু অ্যাটাকিং প্লেয়ার, তার স্ট্রোক খেলার অনেক ভালো, দেখলাম যে এক্সপিরিয়েন্স আছে স্ট্রোক খেলার ব্যাপারে, ভালো খেলতে পারে। কি করে জানি না, তবে খেলতে পারে সে। হয়তো অ্যাভারেজে তিনটা ম্যাচ খেললে দুইটা ম্যাচ কিংবা একটা ম্যাচ অন্তত ভালো করে। আর সৌম্য কিংবা কি বলে লিটন দাস, শান্ত 10 ম্যাচে একটা ভালো করে, এইটুক ডিফারেন্স তাদের ভিতরে। তো আমি আশা করব তানজিদ তামিম হয়তো রান করবে। তারপরে আসবে ব্যাটিং অর্ডারে আমাদের তৌহিদ হৃদয়, মোটামুটি ফর্মে আছে। তারপরে আসবে সাকিব আল হাসান, একেবারেই ফর্মে নাই এবং তার আসলে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার এই মুহূর্তে তার কোনো যোগ্যতা নেই। অনেকে সাকিব ভক্ত আছেন, গালাগালি করতে পারেন। দেখেন, সাকিব একটা ভালো মানের প্লেয়ার, বিশ্বের সেরা অলরাউন্ডার, এতে নিয়ে আমার কোনো দ্বিমত নাই। তবে এই মুহূর্তে সে খেলার উপযুক্ত না, কারণ তার চোখের যে প্রবলেমটা আছে, এই প্রবলেমটা আপনি দেখেন, তার বলের সোজাসুজি তার মাথাটা থাকে না, কারণ সে চোখে একটা প্রবলেম আছে, যার কারণে সে মানে ডিরেক্টলি বলটা দেখে না, কিংবা ডিরেক্টলি কোনো কিছু সে দেখে না। হয়তো এইভাবে আর চোখে তাকাইলে হয়তো এই চোখটাকে এই চোখে দেখে না, না হয় এই চোখে দেখে না, যার কারণে সে এইভাবে থাকে। আপনি দেখেন, বলের ডিরেকশন যদি আপনার এই সাইডেও হয়, সে এইভাবে দেখে, এই সাইডে এসে এভাবে দেখে না। এই থাকলে তো এইভাবে তাকাবে না, সে এইভাবে তাকায়, এইভাবে তাকায়, কারণ তার প্রবলেম হচ্ছে। যেহেতু তার প্রবলেম হচ্ছে, তার উচিত হয়নি আসলে স্কোয়াডে থাকা। তারই বলা উচিত ছিল যে আমি এখন সঠিক ফর্মে নাই, না ফর্মে না, আমি যে ইনজুর্ড, আমার চোখের প্রবলেম, আমি এখন খেলতে পারবো না। তার এটা আসলে স্বীকার করা উচিত ছিল, তার খেলা উচিত না এই মুহূর্তে। দেখেন, খুবই বিশ্রী লাগে, বল কোথায়, সে তাকাই আছে কোন দিকে, তার মাথার পজিশন ঠিক নাই, তার ব্যাটিংয়ের মানে বল অনুযায়ী বল কোন দিক দিয়ে যাইতেছে, ব্যাট ঘুরাইতেছে কোন দিক দিয়ে, মানে খুবই বিশ্রী লাগে। তার মতো একটা ভালো প্লেয়ারের কাছ থেকে এই ধরনের মানে কি বলে, যখন দেখি এই ধরনের খেলা, খুবই মানে লজ্জা লাগে যে একজন অলরাউন্ডার কই, তার মাথা কই, বল কই, ব্যাট, কোনো কিছু ঠিক ঠিকানা নাই, সে দেখতেছে না। এনিওয়ে, তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ একমাত্র ভরসা। সবচেয়ে বিগ প্রবলেম হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের মতো ব্যাটসম্যান যখন আপনার 7 নাম্বারে ব্যাট করতে আসে, এটা হচ্ছে বিগ প্রবলেম। তার যে যত ফর্মে থাকে ওই প্লেয়ারটাকে তত বেশি সুযোগ দেওয়া উচিত, অত বেশি সামনে উঠাইয়া দেওয়া উচিত। যেমন মাহমুদুল্লাহ ব্যাট করা দরকার 4-এ বা 5-এ, ও ব্যাট করতেছে 7-এ 8-এ, তো এই 7-8 নাম্বারে নাইমা বল থাকবে আর 3-4 ওভার। আগে তো টেস্ট ম্যাচ খেললে এরা বল টল শেষ করে দেয়। যাই হোক, যেই ম্যাচে যেই ফিল্ডে খেলা হবে, I think Bangladesh যদি 150 প্লাস রান করে সেটাই শ্রীলঙ্কার জন্য খুবই কঠিন হয়ে দাঁড়াবে। আর বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ খুবই কম্পিটিশন হবে, একটা মনস্তাত্ত্বিক একটা ব্যাপার আছে, ওই যে নাগিন ডান্স, টাইম আউট, সেলিব্রেশন, এগুলো নিয়ে সব কিছু নিয়ে বাংলাদেশ আগে একটা ম্যাচ ছিল, মানে আগে একটা কম্পিটিশন ছিল ইন্ডিয়া আর পাকিস্তান, সেই ইন্ডিয়া পাকিস্তানের দৌরত্ব এখন শেষ। ইন্ডিয়া বাংলাদেশ এবং শ্রীলঙ্কা বাংলাদেশ পাবলিক এনজয় করে এই খেলাগুলা। ইন্ডিয়া বাংলাদেশ বিভিন্ন কারণে এটা আসলে আলোচিত, কারণ আইসিসির পক্ষপাতিত্ব থাকে ইন্ডিয়ার পক্ষে। ইন্ডিয়ার যারা দর্শক আছে হয়তো তারা এই কথাটাতে মানে কি বলে একমত হবেন না, তবে এটাই রাইট। আর বাংলাদেশ শ্রীলঙ্কার ভিতরে খুবই ফাইট হয়, এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার আছে, যেটা বললাম নাগিন ডান্স সব কিছু মিলাইয়া অন্য একটা লেভেলে চলে গেছে। এতে করে কি বলে টিভি যারা অ্যাড দেখায় তাদেরও একটা ভালো ইনকাম হয়, বিভিন্ন চ্যানেল ভালো ইনকাম করে চ্যানেল দিয়ে। আইসিসিও চায় যে এটা একটু এস্টাবলিশ করতে, যার কারণে বাংলাদেশকে আমার কাছে মনে হয় যে ইচ্ছা করে ওই গ্রুপে ফেলাইছে। যাই হোক, বাংলাদেশ যদি 150 প্লাস করতে পারে, প্রথমে ব্যাট করে 50 প্লাস নয় 160 প্লাস হইলে মনে হয় ভালো হয়, একটু নিরাপদ। আর যদি শ্রীলঙ্কা 140 প্লাসও করে ফেলে আগে ব্যাট করলে, বাংলাদেশের জন্য এটাই আপনার টপকানো কঠিন। বাংলাদেশের যে পারফরমেন্স লাস্ট 2-3 মাস 6 মাস, এতে করে আশার বাণী আসলে শোনার মতো কিছুই নাই। ইটালিয়ান টাইম বাংলা ম্যাচটা শুরু হইতেছে 2:30টায়। আমি অ্যালার্ম দিয়ে রাখবো, খেলা দেখবো। আমি জানি বাংলাদেশ হেরে যাবে ম্যাক্সিমাম, মানে কি বলে সম্ভাবনাই বাংলাদেশ হারার। দেখেন বাংলাদেশ আগে ব্যাট করলে 160 প্লাস রান করতে হবে, ওইটা বাংলাদেশের পক্ষে সম্ভব না। যে স্কোয়াড এখন আছে এটা বাংলাদেশের পক্ষে সম্ভব না। যদি এমন হয়তো মুশফিকও থাকতো, তামিম ইকবাল থাকতো, তারপরে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং অর্ডারটা একটু সামনে আসতো, লিটন দাস বাদ থাকতো, তারপরে শরীফুল প্লাস তাসকিন দুইটা পেসার থাকতো একেবারে ক্যাশ, তাইলে মনে করেন যে একটা কথা ছিল। এই মুহূর্তে এই স্কোয়াড নিয়ে 160 প্লাস রান করা বাংলাদেশের পক্ষে সম্ভব না, কিন্তু জিততে হলে 160 প্লাস রান করতে হবে। আর শ্রীলঙ্কা যদি আগে ব্যাট করে 140-এর আগে রাখতে হবে। 130-এ আমার কাছে মনে হয় যে বেশি, বাংলাদেশ আর পরে ব্যাট করলে এটাও পারবে না। তবে এটা রাখবে কে বলেন? 130-এ রাখতে পারবে শ্রীলঙ্কাকে? পারবে না, কারণ শ্রীলঙ্কার do or die match আজকে। আজকে ওরা বেশি রান করবে, আটকানোর মতো তাসকিন আছে, তাসকিন ইনজুর্ড থেকে মাত্র ফিরতেছে, সুতরাং তাসকিনের কাছ থেকে খুব বেশি একটা আশা করা ঠিক হবে না। আর শরীফুল যেহেতু ইনজুর্ড, তার হাতে 6টা সেলাই লাগছে, খেলতেছে না। মুস্তাফিজ আছে, মুস্তাফিজ এই পিচটার জন্য অনেক বেশি কার্যকর হবে। এই পিচটা কি বলবো, মুস্তাফিজের জন্য পারফেক্ট একেবারে একটা পিচ। স্লো ডেলিভারিগুলা মানে অনেক বেশি কাজ করবে। তবে ওরা তো হোমওয়ার্ক করে আসবে, শ্রীলঙ্কানরা তো জানেই মুস্তাফিজ স্লোয়ার দিবে, এটা তো হোমওয়ার্ক করে আসবে। আর একটা বলার দিয়ে আপনি কিছু করতে পারেন না। সাকিব আগের মতো ধার নাই। তবে বাংলাদেশ একটা জায়গায় ব্যাকফুটে থাকবে। হাথুরু সিংহের যেই প্ল্যান, হাথুরু সিংহের যেই কি বলে ব্যাটিং অর্ডার যেভাবে সাজাবে, এটার জন্যই বাংলাদেশ পিছনে থাকবে। Because Zakir Ali অনিক দলে সুযোগ পাবে না যদি কি বলে কি নাম ক্রিকেটার মোনালিসা লিটন কুমার দাস যদি খেলে, তাহলে তো জাকির আলী অনিককে আপনি সুযোগ দিতে পারতেছেন না। সুতরাং একটা হিটার কমে যাচ্ছে, ঠিক আছে? এটা বাংলাদেশের জন্য এটা একটা মাইনাস পয়েন্ট, কিন্তু ডিসঅ্যাপয়েন্ট ব্যাপার এটা। দেখা যাক কি হয়। আমার মনে হয় না বাংলাদেশ পারবে, তবে আশা, আমরা যেহেতু বাংলাদেশে, আশা তো রাখতেই হবে নাকি? আশা করি বাংলাদেশ জিতবে। জিতার পর আরেকটা ভিডিও আপলোড করব। যারা যারা ভিডিওটি দেখছেন দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।